নমস্কার সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো বাড়িতে চলে এসেছিলাম, আর স্নান টান করে তো শাড়িও পরে নিয়েছি।
দেখিলে দেখিলে মেয়ের এরকম দেখিলে।
এটা হচ্ছে বড় মা, আর ওদিকে আছে দিদি মানে যা। তো আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছিলো, আর এখন তো বেলা, শীতকাল মানে একটুতেই বেলা হয়ে যায়। তারপর দেখো খাওয়া দাওয়া করে আর কিন্তু ঘুমোইনি, যাবো হচ্ছে পার্লারে, কারণ আর বেশি টাইম নেই। যেতে তো আমাদের অনেকটাই সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছিলো। আর যাচ্ছিলাম হচ্ছে একটা কাকিমা মানে কাকি শাশুড়ি, আর এই যে যা মানে দিদি। তো পুচকুকেও নিয়ে নিয়েছি, ও ভীষণ কান্নাকাটি করছিল, তো বললাম চলো নিয়ে চলো, সবাই মিলে নিয়ে নেব। আর প্রথমেই যাচ্ছে দেখো বাবু আর ওর দিদি, আর ওই যে মেয়েটা ওটা হচ্ছে যে দিদি বাপের বাড়ি তো সামনেই, তো ওর বোনের মেয়ে এসেছিলো আর কি। তো তারপর ও বাড়ি চলে গেছে এইখানেই। আর পার্লারে এসে তো দেখো ভাই বোনে কি শুরু করে দিয়েছে। এই পার্লারটা মানে চেনা জানা একটা বোনেরই, পাড়ারই। তো ওই বোনটারও মেয়ে হয়েছে ছোট্ট, তো ওকে খাওয়াচ্ছিল, আর এখানে আমরা বসে বসে গল্প করছিলাম। আসলে কি বলো তো, পুচকুর তো অন্নপ্রাশন হবে, তো সেই জন্য ভুরু তুলতে চলে এসেছিলাম। আর আমি যে Surat এর বাড়ি বাইরে ছিলাম, আমি ওখানে করিনি আর কি, একা একা কোথায় যাব তাই করার সাহস পাইনি। আর এখানে গ্রামে মানে চেনা পরিচিত, তো দিদিকে বলেছিলাম যে যাই আমি, তারপর আমরা একসাথে মিলে করব। তো আর বেশি দিন টাইম নেই, মানে একদিন পরে, তো সেই জন্যে তাড়াতাড়ি করেই চলে গেছিলাম।
কচি নেমে পড়, নেমে পড়, আওয়াজ হচ্ছে, খারাপ হয়ে যাবে।
দিদির তো প্রথমেই ভুরু তোলা হয়ে গেছিলো, আর তারপর করছিল কাকিমা, আর শেষে আমি করেছি, কারণ বাচ্চা তো কাঁদবে, তাই জন্য দিদি প্রথমেই করে নিয়েছে। আর তারপর দেখো আমরা চলে এসেছি কিন্তু শাড়ির দোকানে। কোনো দিনই মানে একা একা শাড়ি কিনিনি, তো দুই বউ মিলে ঠিক করেছি যে আজকে একটা শাড়ি কিনবো, মানে অন্নপ্রাশনে একটু জাঁকজমক তো হতেই হবে। আমরা দুজনে কিন্তু দুটো শাড়ি নিয়েছি নিজেদের পছন্দ মতো, তো মানে ওই অন্নপ্রাশনের দিন পরবো বলে। আর শাড়ি অনেক নেওয়া হয়েছে আগেই, কিন্তু ভালো শাড়ি নেওয়া হয়নি, সেই জন্য
ভাই শুয়ে পড়ে।
না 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 না,
হুম
এইটা মনে হচ্ছে অল ওভার আছে না? একটা অল ওভার আছে যে, এইটা অল ওভার আছে, এইটা অল ওভার আছে, মালটা হেভি মাল, ঝাকাস।
হুম
হ্যাঁ,
অল ওভার সবই, ভিতরে একটা অন্য।
ও তো হবে, এটা আছে।
হ্যাঁ, আঁচলের দিকটাই একটু বেশি।
সে যাই হোক,
আঁচলের কাজটা আলাদা হবে, শাড়ির কাজ এরকম শাড়ি কাজ দিলে ভালো লাগবে না।
সঞ্চিতা, তুই কোন কালারটা নিয়েছিস?
কি সবুজটা?
এই কোন কালারটা নিয়েছিস? এই তো,
সবুজ, হ্যাঁ।
আমি এইটা নিয়েছি।
হুম।
দু বউ তো শাড়ি কিনে নিয়ে চলে এলাম বাড়ি। আর দোকানদার দাদাটাও ছিল হচ্ছে পরিচিত গ্রামেরই, তো ওনাকেও অন্নপ্রাশনে নিমন্ত্রণ করা হয়েছে। আর শাড়িগুলো তোমাদের অন্য ভিডিওটা দেখিয়ে দেবো। টাটা।